তাহলে কন্ট্যাক্ট করতে পারেন আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে বিস্তারিত নিয়ে সব ধরনের আসলে আপনাদের বলবো কোন প্রোডাক্টটা আসলে কত টাকা মূল্য এবং তাদের কোয়ালিটি কেমন এবং কতটা চাহিদা রয়েছে বিস্তারিত নিয়ে জানতে পারবেন এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি

চারশো পঞ্চাশ টাকা চারশো পাঁচ হাজার এম সার্ভিস পাবেন এটা চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে দশ হাজার লেখা আছে পাঁচ হাজারেড পার্সেন্ট হ্যাঁ তারপরে এই যে এখানে আমি যেই কটা কোয়ালিটি দেখাবো ভাই আমি পাওয়ার ব্যাঙ্কে যে কাস্টমার কমপ্লেন দিতে দিতে তিক্ত বিরক্ত হয়ে ভাই আমি একেবারে ওই সব প্রোডাক্ট মানে গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট পাওয়ার ব্যাঙ্ক বিক্রি করাই বন্ধ করে দিচ্ছি দেখা যায় এক মাস পরে ঠিকমতো চার্জ দিতেছে না অনেক প্রবলেম হয় এক দুই মাস ছয় মাস পরে এই কারণে আমি সম্পূর্ণ সব গ্যারান্টির প্রোডাক্ট পাওয়ার ব্যাঙ্ক বিক্রি করি তো হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার লেখা থাকলে এটা মনে রাখবেন যে যত হাই কোয়ালিটির কোয়ালিটি কিনেন না কেন আপনি দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার যেগুলো দশ হাজার লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার আপনারা দিবে না একটা ব্যাটারি যদি সম্পূর্ণ দশ হাজার সার্ভিস আপনার দিয়ে দেয় তাহলে ব্যাটারিটা ডাউন খেয়া যাবে ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাবে এটা আপনার সার্ভিস পারবেন হচ্ছে আট হাজার থেকে নয় হাজার ঠিক আছে এটার দুইটা কোয়ালিটি আছে দশ হাজারের ভিতরে একটা হচ্ছে পিডি মানে দ্রুত চার্জ হবে পিডি থ্রি পয়েন্ট জিরো এমপিআর মানে বিশ ওয়াট এটা দ্রুত চার্জ হবে দেখতে সেমি একটা হচ্ছে দশ ওয়াটের আর একটা বারো ওয়াট টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ান আর একটা হচ্ছে থ্রি এমপিআর ঠিক আছে এটা পিডি ফাস্ট চার্জিং শো করবে যারা মিনিট এক পার্সেন্ট চার্জ চান মোবাইলে তারা এটা নিতে পারেন ফাস্ট চার্জিং শো করবে কুইক চার্জিং শো করবে তারপর চার্জিং এটা যা শো করবে আঠারো ওয়াট বিশ ওয়াট পঁচিশ ওয়াটের মানে সেটগুলায় এইটা রাখতে পারবো হচ্ছে ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের উপলক্ষে এটা রাখবো হচ্ছে আমরা পনেরোশো টাকা

লাস্ট যদি আমাদের থেকে নেন বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা হ্যাঁশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ এখন ভাই আরেকটা কথা আছে এখন বাংলাদেশের পরিস্থিতি যা দেখা যাচ্ছে প্রোডাক্টের দাম দৈনিক আপডাউন করতেছে তো দশ পঞ্চাশ টাকা একশো টাকা কমতেও পারে বাড়তেও পারে ওই হিসাব করে বলবেন যে ভাই ভিডিও দেখে আসছি আরও ছয় মাস আগে আপনি ভিডিও দেখছেন দেখে এখন যদি বর্তমানে আইসা বলেন যে এই প্রাইসে দেওয়া যাবে কি না সেটা তো পসিবল না ভাই তখন যদি দাম কমে কমে দেওয়া যাবে বাড়লে বাড়তে বাড়তে দিতে হবে পঞ্চাশ একশো টাকা উনিশ বিশ হইতেও পারে তো প্রাইসে তো বলে দিছি তো এখন দেখবেন হচ্ছে আপনারা আইটেলের আইটেলকে গ্যারান্টি দেয় ভাই আইটেল হ্যাঁ ভাই আইটেলের সব প্রোডাক্ট আমাদের কাছে আস্তে আস্তে আসছে অফিশিয়াল অফিসিয়াল সব প্রোডাক্ট হবে এই আইটেল কোম্পানি আইটেল কোম্পানির আপনার গ্যারান্টি আছে সম্পূর্ণ সব প্রোডাক্টে মানে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনের গ্যারান্টি পেতেছেন এটাও বরাবর মতো দশ হাজার এমএসের দুইটা কোয়ালিটি আছে একটা হচ্ছে বিশ ওয়ার্ডের আর একটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান এমপিআর তো বিশ ওয়াটের যেটা এটা আমরা আপনাদের জন্য রাখতে পারবো লাস্ট পনেরোশো টাকা ঠিক আছে আইটেল হ্যাঁ এটা হচ্ছে পিডি বিশ ওয়ার্ড ওই অরাইমোর মতনই সার্ভিস দিবে পিডি বিশ হান্ড্রেড পার্সেন্ট আইটেল হান্ড্রেড পার্সেন্ট বা যদি কেউ প্রমাণ করতে পারে এইগুলো কপি মানে এটা আইটেল কোম্পানি তাদের ডিস্ট্রিবিউটর এটা হচ্ছে বড় ফোনের হ্যাঁ বিশ ওয়াট এটা রাখা যায় হচ্ছে পনেরোশো টাকা লাস্ট পনেরোশো টাকা বড় ফোনের এটা ছয় মাসের গ্যারান্টি পেতেছে আর আইটেল হচ্ছে টু পয়েন্ট ওয়ান এটা হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি আছে এটা আমরা রাখবো হচ্ছে লাস্ট বারোশো পঞ্চাশ টাকা ঠিক আছে তো তারপরে দেখতেছেন হচ্ছে আমাদের কাছে আছে বিশ হাজার এম তিরিশ হাজার এমএস বিশ হাজার এটা হচ্ছে আপনার বিশ হাজার টু পয়েন্ট ওয়ান এম্পিয়ার মানে বারো ওয়াটের চার্জিং হবে স্বাভাবিকভাবে চার্জিং হবে বিশ ওয়াট এটার সাথে তিনটা কেবলি যারা কেবল হারায় ফেলেন কেবল নষ্ট হয়ে যায় খুঁজে পান না পাওয়ার ব্যাঙ্ক রাখছে না এক জায়গায় ক্যাবল হারা পাইতেছে না তাদের জন্য এইটা ঠিক আছে তিনটা ক্যাবলই এটা দেওয়া আছে টাইপ সি মাইক্রো আইফোন তিনটা ক্যাবলই এটার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে কোনো সমস্যা হবে না কেবল লাগবে না এটাতে চার্জ দিতে পারবেন এক্সট্রা ক্যাবল লাগাও চার্জ দিতে পারবেন ঠিক আছে এটা সব দেওয়া আছে সিস্টেম করে দেওয়া আছে এটা বিশ হাজার এমএস পাওয়ার ব্যাঙ্ক

ত্রিশ হাজার হচ্ছে বিশ হাজার ত্রিশ হাজার তারাই নেয় যারা টুরে বের হয় লং টুরে বের হয় বন্ধু বান্ধব আট দশজন বের হয়েছে এখন চার শেষ হয়ে গেছে একজনের তার শেষ হয়েছে আরেকজনের লাগাইতে পারবে মানে বিশ হাজার তিরিশ হাজার মানে আপনি মোটামুটি পাঁচ ছয়টা সেট চার্জ দিতে পারবে পাঁচ হাজার এম এর সেট পাঁচ ছয়টা সেট চার্জ দিতে পারবে এটা ফাস্ট চার্জিং সিস্টেম দেওয়া আছে ফাস্ট চার্জ হবে টু পয়েন্ট ওয়ান এম মানে বারো ওয়ার্ডে ফাস্ট চার্জিং হবে হচ্ছে তিরিশ হাজার এম যারা মানে ফ্যামিলি ট্যুরে যাইতেছেন বা বন্ধু বান্ধব নিয়ে যাইতেছেন তো তারা এটা নিতে পারেন ঠিক আছে পাঁচ ছটা মোবাইল চার্জ দিতে পারেন চার হাজার তো এটা রাখবে হচ্ছে এই ভিডিও দেখে যারা আসবে এক বছর গ্যারান্টি আমরা একটু বেশি বিক্রি করি তিনশো টাকা একটু বেশি কিন্তু ভিডিও করতে চায় না অতএব যারা ভিডিও দেখা আসে তারা ওইরকম গুগল প্রাইস দেখে যাচাই বাছাই করে তারপরে নেয় অতএব আমরা অতিরিক্ত রেট বলতে পারি না তো এইটা আমরা লাস্ট টাকা যদি ভাইয়ের ভিডিও দেখে আসে আমরা এটা হ্যাঁ চব্বিশশো টাকা এটা মার্কেট থেকে নিলে পঁচিশশো টাকা নিচে নেওয়া নেওয়াশো টাকা নিচে তারপরে আসে বাসুসের পনেরো

কয় টাকা কিনা ওইটা দেখা আমি সীমিত লাভে বলে দিতেছি তারপরে আছে আমার কাছে এটারও ভালো কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি ছয় মাসের গ্যারান্টি আছে টু পয়েন্ট ওয়ান এমপি আর চার্জিং টু পয়েন্ট ওয়ান মানে বারো ওয়াট এটা রাখা যাবে হচ্ছে লাস্ট আটশো পঞ্চাশ টাকা যারা দাম কমের ভিতরে দশ হাজার এমএস নিতে চান পারফেক্ট দশ হাজার নিতে চান তারা এটা নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা রাখবো ঠিক আছে ছয় মাসের গ্যারান্টি আছে দেখতেও অনেক সুন্দর দেখাই একটা কুইলা দেখতেও কোয়ালিটি অনেক সুন্দর করতে

সো গাইস এছাড়াও অন্যান্য গ্যাজেট এবং স্মার্ট ওয়াচ ওয়ারলেস ইয়ারবাডস টি এর অনেক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট দেখানো হল না যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য